নমস্কার বন্ধু, শুভ সকাল। আমি চলে এসেছি সকাল সকাল, আমি সুতপা। তা ভাবলাম যে আমার বন্ধুদের সাথে কথা বলবো না তা কি হয়। সকালবেলা ভাবি কখন বন্ধুদের কাছে যাব, বন্ধুদের সাথে কথা বলবো, তাদের খবর নেব। আচ্ছা, আপনারা কেমন আছেন বলুন? আপনারা সবাই ভালো আছেন তো? হ্যাঁ, আমাদের এখানে কিন্তু বৃষ্টি হয়ে গেল সকালবেলা, প্রচণ্ড বৃষ্টি হলো। আর আমার বন্ধুদেরকে জানাই সবাইকে শুভ সকাল। একবার সকাল সকাল শুভ সকাল না জানালে কিন্তু মনটা ভালো লাগে না, মনে হয় আমার কিছুই হলো না, মনে হয় আমার বন্ধুদের কাছে আমার যাওয়াই হলো না। তা বন্ধুরা কেমন আছেন বলুন? আপনারা সবাই ভালো আছেন তো? আর কি করছেন? আর একবার বাইরের অবস্থাটা দেখুন, এই দেখুন তুলসী গাছ, আর এই যে বাইরে এবারে রোদ দিচ্ছে, এই দেখুন বৃষ্টি চারদিকে হয়ে গেল, প্রচণ্ড বৃষ্টি, যার ফলে আমি এখনও ছাদে যেতে পারিনি। কাকদেরকে খাবার দেব, তাই ভাবলাম আপনাদের সাথে কথা বলে নিই, কাকদেরকে খাবার দেব। এবার আমার হাজব্যান্ডেরও চা আগে করে দিই, কারণ উনি বেরোবেন, ছেলে বেরোবে, তা সেই কাজগুলো এখনও আছে। তা চলুন আপনাদের সঙ্গেই রেখে আমি চা টা করি। আর সবাইকে আরেকবার শুভ সকাল। আর বন্ধুরা, বৃষ্টি সকালবেলা হলে কিন্তু একদম ভালো লাগে না, কারণ অনেক কাজ থাকে বাইরে সবারই, কারোই ঘরে বসে থাকলে চলে না। তাই বন্ধুরা সকাল সকাল মনে হয় যে বৃষ্টিটা একদম যেন না হয়। আর আপনারা কেমন আছেন বলুন, আমাকে অবশ্যই কমেন্টসে জানাতে পারেন আপনারা কেমন আছেন, কি করছেন, কি ভালো লাগে বা কেমন ভিডিও দিলে আপনাদের ভালো লাগবে, আমাকে একবার জানিয়ে দেখুন না, ভালো লাগবে। আর কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার মানি প্ল্যান্ট গাছ দেখবেন না, চলুন দেখাই। এই দেখুন মানি প্ল্যান্ট গাছ কাকে বলে, কি সুন্দর দেখুন। আর দেখুন এরা কি সুন্দরভাবে উঠেছে মাথা উঁচু করে। হ্যাঁ, আমাদেরকেও কিন্তু মাথা উঁচু করে বাঁচতে হবে। ডাল ভাত খাই ঠিক আছে, মাথা যেন আমাদের উঁচু থাকে, তাই না বন্ধু? প্রত্যেকটি মানুষের আমরা এমন কিছু কাজ করি না যাতে মাথা নিচু হয়ে যায়, তাই না বন্ধুরা? তাই মাথা উঁচু করে, মাথা উঁচু রাখার লক্ষ্য রেখে কিন্তু আমাদেরকে প্রত্যেকটা কাজ করতে হয় যেন মাথা আমাদের উঁচু থাকে। সেটাই তো। হ্যাঁ, আমি কি খেলাম কি পরলাম সেটা বড় কথা নয়, কিন্তু এমন কিছু করব না যাতে মাথাটা নিচু হয়ে যায়, তাই না বন্ধু? তাই সকাল সকাল এই জ্ঞানগুলো দিতে চলে এলাম। হ্যাঁ, আমি আপনাদের দিদি, আবার অভিজ্ঞতা, বাস্তব অভিজ্ঞতা থেকেও বলি অনেক কথা। তাই আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আর অবশ্যই আদ্যাপীঠের মহামায়াকে আমি দেখাবো সকাল বিকেল, তার অনুরোধ রইল আপনাদের কাছে দেখার জন্য, আপনারা একটু ভিডিওগুলো দেখবেন। না, এবারে হাজব্যান্ড কিন্তু চা না দিলে রেগে যাচ্ছে, তা চলুন রান্নাঘরে যাই। এই যে চা বসিয়ে দিলাম, কারণ একবার আমরা খেয়েছি পুজো করে নিয়ে, এবারে ছাদে যাব। কিন্তু আজকে জল দেওয়াটা হলো না, কারণ এত বৃষ্টি পড়ছে বাইরে। আর কাকগুলোকে কিন্তু এখনও খেতে দিইনি, কাকগুলোকে খেতে দেবো, সেটা একটা ব্যাপার আছে, ওদেরকে না খেতে দিলে হয় বলুন বন্ধুরা। আর সবথেকে বড় কথা হলো মানে বৃষ্টি হলে ওদের খাবার জায়গাটা মানে দেওয়া যায় না খেতে, সেটাই একটা দুঃখের ব্যাপার লাগে। আর সকাল থেকে কি বলুন তো, এবারে কি রান্না করব কি করব, এই সারাদিন যেন মাথা ঘুরতে থাকে যে কি রান্না করলে ওদেরকে দেবো, কি রান্না করলে ভালো হয়, এই নিয়ে সব বাড়িতেই একটা মানে ব্যাপার থাকে মহিলাদের যে কি করলে কি ভালো হয় কোনটা। আর আজকে রাধা অষ্টমী, আজকে তো সবারই প্রায় উপোসই থাকে, উপোস বলতে কি মানে ভাত পালনটা তো অন্তত অনেকেই করবেন। আর আমিও রাধা অষ্টমীর জন্য সবাইকে জানাই আরেকবার মানে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা, রাধা অষ্টমীটা পালন করুন। আর আমরা তো ভাতটা খাই না, উপোস দিই না, কিন্তু ভাতটা খাই না, কিন্তু ময়দা তয়দাগুলো আমরা খাই এই অষ্টমীতে। তাই আজকে আর মাছ মাংস নো, ডিম নো, মাছ নো, মাংস কিছুই না, আজকে নিরামিষের ওপর দিয়ে খাওয়া দাওয়া হবে। আর সকালবেলা বা কোনো বার তিথি করতে বেশ ভালোই লাগে, যাই বলুন। তাই চাটা দিয়ে দেবো আমার হাজব্যান্ডকে, ও বেরিয়ে যাবে, তারপরে আমি ছাদে যাব। কারণ সকালে এক কাজ ভাবি করব, কিন্তু হয় না বন্ধুরা, অনেকটা কাজ থাকে অন্যরকম। একটা কাজ ভাবি যে করব, আবার একটা কাজ চলে আসে, হয়তো সে কাজটা করার দরকার ছিল সেটাও পড়ে থাকলো, এরকমই হয়। আপনাদেরও কি এরকম হয় আমাকে জানান তাহলে। আমরা তিনজন একবার চা খেলাম, আমি ওই সাথী আর বাবা তিনজনে চা, এই ওর বাবা, তিনজনে চা খেয়ে নিয়েছি। তাই এবারে কি টিফিন করব, ছেলে অফিসে যাবে, বর অফিসে যাবে, সেই একটা ভাবছি। ভাবছি লুচি আর আলুর দম করে দিই। অবশ্য সকালে আমার ছেলে তেলের জিনিস খেতে চায় না সকালবেলা, তাই রুটি আর আলুর দম করি, আর মিষ্টি তো আছেই, এটাই এখন খাবারটা বানাই। তারপরে যাব মন্দিরে, আপনাদেরকে নিয়ে যাব আদ্যা মায়ের মন্দিরে, মহামায়ার মন্দির আপনারা দেখবেন কি ভালো লাগে, সারাদিন খোলা থাকবে মহামায়ার মন্দির। যে কোনো তিথিতে মায়ের মন্দির খোলা থাকে, তাই আজও খোলা থাকবে। সব ভোর 4:30 থেকে বেলা 12টা, আবার 3টে থেকে 7টা পর্যন্ত মন্দির খোলা। 52 তিথিতে মায়ের মন্দির খোলা থাকে, আদ্যা মায়ের মন্দির 52 তিথিতে মায়ের মন্দির খোলা। তার মধ্যে এই একটা তিথি আজকে রাধা অষ্টমী। কিছু জিজ্ঞাসা করেন তাহলে বলতে পারেন না। আর আপনারা যদি আদ্যাপীঠ সম্বন্ধে কিছু জানতে চান বলতে পারেন কোন তিথিতে কী, কারণ আমাদের এখানে আমাদের আদ্যাপীঠ থেকে SMS এসে যায় যে কবে তিথিতে কি আছে কি না আছে, সব কিছু আমরা জানতে পারি, কবে একাদশী কি। আপনারা যদি জানতে চান আমাকে লিখবেন যে কবে কি আছে, আমি বলে দিতে পারবো, কারণ আমরা আগেই জেনে যাই যে আজকে রাধা অষ্টমী, তারপরে আপনার আছে সম্ভবত 15 তারিখ মনে হয় একাদশী আছে, না ওটা দেখে বলতে হবে, আমি ঠিক জানি না। মানে এইরকম আমাদের ইয়েগুলো আগেই চলে আসে। আর এই দেখুন দুর্গাপুজোর প্যান্ডেল কত আগের থেকে হয়ে গেছে, দেখুন আগের থেকে আর নেই, আর দিন নেই বেশি দিন। আর বন্ধুরা আকাশটা দেখুন একদম পরিষ্কার হয়ে গেল, রোদ দিচ্ছে। হ্যাঁ, আমার পাখিগুলোকে এবার খেতে দেবো, কারণ তারা এই জানলায় ও জানালায় উঁকি দিচ্ছে, আমি কখন খেতে দিই খেতে দিই, সেই জন্য। তা চলুন এবারে পাখিদের খেতে দেবো। হাজব্যান্ডকে চা করে দিয়েছি, আর আজকে আমি বানাবো আলুর দম, রুটি। আগে ছেলে অফিসে যাবে, হাজব্যান্ড অফিসে যাবে, সেই ব্যস্ততার মধ্যে আছি, তাই কথা বলতে পারছি না। কিন্তু আদ্যাপীঠে আপনাদেরকে নিয়ে যাব, আরতি দেখাবো, এই প্রমিস। তাহলে এখন তাড়াতাড়ি কাজগুলো করে নিই। ততক্ষণ টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো অবশ্যই দেখবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন, সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা, প্রত্যেকটি মানুষের জীবনে ওঠা পড়া সব কিছু থাকে, সেগুলোকে আমরা মানে ওভারকাম করাটাই আমাদের কাজ। যত বড়ই সংসারে ঝামেলা হোক, যাই হোক, আর সব সংসারেই ঝামেলা হয়, আবার সব সংসারেই সেই ঝামেলাটা মিটেও যায়, মিটিয়ে নিতে হয়। কারণ কি, একটা জিনিস নিয়ে বসে থাকবেন না, সবাই আনন্দে থাকুন। আর সামনে আপনার একটা এত বড় ইয়ে আসছে, কিন্তু আমাদের মন গুণ ভালো নেই, যেহেতু আমাদের একটা এরকম ঘটনা কলকাতার বুকে ঘটেছে। তাই সত্যি আমাদের মনগণ এবারে পুজো বলে কিছুই মনে হচ্ছে না, যে পুজো পুজো ভাব এরকম কিন্তু কিছুই মনে হচ্ছে না। আমরাও সাধারণ মানুষ, আমরাও বিচার চাই, কারণ আমাদের সন্তান সন্ততিদের কথা ভেবে তারা কীভাবে বাঁচবে, আগামী প্রজন্ম কীভাবে বেঁচে থাকবে, সেটার লড়াই যদি আমরা এখন থেকে না করি, তাহলে সেই একই ব্যাপার ঘটে যাবে বারবার। তাই আসুন আমরা সবাই কিন্তু বিচার চাই, বিচারে সবাই আমরা এই মিটিং মিছিলে সবাই সামিল হই, আর নিজেদের অধিকারটা বুঝে নেওয়ার সময় এসছে, তাই সবাই আমরা বিচারেই চাই। তা বন্ধুরা এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি, সুতপা সঙ্গে থাকবেন আর প্রতিবাদটা কিন্তু চালিয়ে যাবেন। টাটা।